আপনি কি জানেন, রাশিয়ার এমন এক যুদ্ধবিমান আছে যেটা শুধু শত্রুর রাডারকে ফাঁকি দেয় না, বরং যেন এক নীরব আততায়ীর মতো আকাশে শিকার করে? আজকে আমরা জানব রাশিয়ার সুপার স্টিলথ ফাইটার সুখই সু সাতান্ন যুদ্ধবিমান নিয়ে, যাকে অনেকে বলে রাশিয়ার আকাশভূত। সুখই সু সাতান্ন, আগে যার নাম ছিল টি পঞ্চাশ, এটা রাশিয়ার প্রথম পঞ্চম প্রজন্মের স্টিলথ যুদ্ধবিমান। এর নির্মাতা কোম্পানি সুখোই, আর এটা রাশিয়ার বায়ুসেনার ভবিষ্যৎ মুখ। যুদ্ধবিমানটি প্রথম উড়ান হয় দুই হাজার দশ সালে, কিন্তু দুই হাজার বিশ সালে সীমিত পরিমাণে এটি বাজারে আসে। সু সাতান্ন ডিজাইন করা হয়েছে স্টিলথ, সুপার ম্যানুভারেবিলিটি আর সুপারসনিক ক্রুজ ক্ষমতা মাথায় রেখে। এর বডিতে আছে কম্পোজিট মেটেরিয়াল, যাতে এটি রাডারে ধরা না পড়ে। ককপিটে আছে modern glass display, A I based navigation R electronic warfare system. এই fighter jet thrust vectoring engine দিয়ে এমন সব চাল দেখাতে পারে যা বিশ্বের খুব কম যুদ্ধবিমানই পারে। সু সাতান্ন থেকে ছোড়া যায় আর সাতাত্তর আর আর চুয়াত্তর নামের মিসাইল। ভবিষ্যতে এতে থাকবে কিনঝাল হাইপারসনিক মিসাইল। এখন এতে আছে এএল একচল্লিশ এফ ওয়ান ইঞ্জিন, তবে ভবিষ্যতে আসবে আরও পাওয়ারফুল ইজদেলিয়ে ত্রিশ নামের মিসাইলটি। এর টপ স্পিড প্রায় ম্যাচ টু আর রেঞ্জ প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার। অনেকে সু সাতান্নকে তুলনা করে আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টার আর এফ থার্টি ফাইভ এর সাথে, তবে এখনও এটা সীমিত সংখ্যায় তৈরি হচ্ছে আর বাস্তবে যুদ্ধক্ষেত্রে খুব বেশি দেখা যায়নি। তবে রাশিয়া ধীরে ধীরে এটাকে আরও উন্নত করছে। সুখই সু সাতান্ন হল রাশিয়ার এক সাহসী টেকনোলজির প্রদর্শন। এটা শুধু ফাইটার না, একটা উড়ন্ত যুদ্ধযন্ত্র, যার আগমনে শত্রুর বুকে কাঁপুনি ধরে। আপনারা কি মনে করেন, সু সাতান্ন ভবিষ্যতে এফ টোয়েন্টি টু বা রাফালের মতো হতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না।